নেমস মোটর লিমিটেডের অনুমোদিত ডিলার মেসার্স মদিনা এন্টারপ্রাইজ এর সৌজন্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে শুভ হালখাতা। উক্ত শুভ হালখাতায় আমন্ত্রিত সকল ড্রাইভার মালিক বন্ধুগণ, সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ।
যারা গাড়ি সহজে অতি সহজে নিতে চাচ্ছেন, সহজে Piaggio গাড়ি নিতে চাচ্ছেন, কিস্তির মাধ্যমে যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন। এলাকার যারা আছেন, ব্রাহ্মণবাড়ীয়া কুমিল্লার ভিতরে যারা আছেন তারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আর পাইকারি নিতে পারবেন যারা, সিঙ্গেল সিঙ্গেলও পাইকারি দামে রাখা হবে। চলে আসুন আপনারা। এই যে আমাদের গাড়ি, এই যে পিক আপে চলে যাচ্ছে, এই যে পিক আপে পিক আপে চলে যাচ্ছে, ঠিক আছে, পিক আপের মাধ্যমে চলে যাচ্ছে বিভিন্ন জায়গায়। তা আপনারা যারা নিতে চাচ্ছেন পিক আপের মাধ্যমে নিতে পারবেন। তো চলে আসুন, আমাদের কাছে বিপুল গাড়ি রয়েছে, কিন্তু গাড়ি আপনারা যোগাযোগ করুন। পিক আপের মাধ্যমে কিন্তু আমাদের গাড়িগুলো চলে যাচ্ছে, ঠিক আছে। এই যে পিক আপের মাধ্যমে ভরে ভরে চলে যাবে। রং কালার দেখেন একশো একশো সুন্দর। এই দেখেন কত সুন্দর গাড়ি আমাদের কাছে রয়েছে। বেশি চালান, বেশি বেশি আয় করুন। তো আপনারা Piaggio-র যারা ভক্ত, আমি দেখেছি Piaggio ছাড়া তারা কোনো গাড়ি নেয় না। তাই Piaggio গাড়ি আপনারা নেওয়ার জন্য চলে আসুন। আমাদের এই যে পিক আপ দিয়ে চলে যাবে গাড়িগুলো। এই মডেলের গাড়িও রয়েছে, দেখতেই পাচ্ছেন দর্শকবিন্দু আপনারা। তা আপনারা অল্প টাকা দিয়ে রুজি করার ব্যবস্থা করুন, পরিবারকে নিয়ে সচ্ছলতা লাভ করুন।